আমাকে দিতে হবে।
জন্য নয়। তো আজ হচ্ছে আমার জন্মদিন।
ওটা সব থেকে ভালো গরু, এটা কিছু করে না, এটা আমি অনেক খাইয়েছি এক সময়, এটা কিছু করবে না। সবগুলো তো কিছু করবে না। দাও।
তো আমার জীবন সত্যি আমি বলে বোঝাতে পারবো না। তো বৃন্দাবন ধামেতে আমাকে রাধারানী কৃপা করে বাস দিয়েছে। যমুনার পাড়ে এখন রাত্রির বেলা আমরা ঝুলায় দোলছি। তো আজকের দিনটা এতটাই সুন্দর সত্যি। রাধে রাধে সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। 11/10/2025 আপনাদের এই ভিডিওটা আপনারা দেখছেন। তো এখন হচ্ছে প্রায় সন্ধেবেলা। সন্ধেবেলা এই যে আমি রুটি বেলতে বসে পড়েছি। তো এই যে থালা ভর্তি করে রুটি বেলে ফেলেছি। তো ভাববেন আপনারা যে বাবা মাতাজিরা কত খায়, এগুলো আমাদের প্রসাদ পাওয়ার জন্য নয়। তো আজ হচ্ছে আমার জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে ভাবলাম কিছু ভালো কর্ম না কেন না করা না যাক। কারণ হচ্ছে 2025, 25টা বছর আমার জীবন থেকে চলে গেল, আর কতদিন বাঁচবো তার কোনো ঠিক নেই। তো যতক্ষণ পর্যন্ত এই নিঃশ্বাসটা চলছে, তো ভাবলাম যে একটু গোমাতার সেবা যেন নিজে হাতে কেন করানো যাক। কারণ মনুষ্য জন্মটা পেয়েছি ভগবানের সেবা করার জন্য, ভক্ত সেবা করার জন্য, সাধু সেবা করার জন্য। তো আজকের দিনটা দুপুরবেলা সাধু বৈষ্ণবদের সেবা হয়েছে, তো সেখানে দর্শনও করতে যেতে পারিনি, একটু সেবাও করতে যেতে পারিনি, কারণ দামোদরের সেবার কারণে ঘরে দামোদরের সেবা করছিলাম। তো এখন প্রায় সন্ধে হয়ে গেছে। তো আমি প্রভুকে বললাম একটু আটা একটু বেশি করে এনে দেবেন। তো গোমাতার জন্য দুটো রুটি বানিয়ে নিয়ে যাব, গোমাতাকে খাওয়াবো। তো আরও কিছু রয়েছে, সব কিছুই দেখাবো। তো আজকের ভিডিওটা অনেকই ইন্টারেস্টিং হতে চলেছে। তো ভক্তরা বলে যে আপনারা এমন ভিডিও দেখেন আমরা যেন কিছু শিখতে পারি, আপনারা এমন করে ভিডিও বানাচ্ছেন, আপনারা ব্যবসা করছেন এই ভিডিওর মাধ্যম দিয়ে। তো আমি দেখব যে আজকের এই ভিডিওটা দেখে কতজন মানুষ শুধরায় আর কতজন মানুষ এসে কমেন্ট করে, হ্যাঁ মাতাজি আমরাও এভাবেই আমাদের জন্মদিনটা পালন করব, আজ আমাদের জন্মদিন সেলিব্রেট এভাবেই করব। দেখবো কজন কমেন্ট করে। তো চলেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এই যে লাল্লা, ঠান্ডা পড়ে গেছে নাকি তোর?
রাধে রাধে। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম সেবা কার্যে। তো দামোদরের সেবা করতে করতে অনেকটাই লেট হয়ে গেল, প্রায় 8টা বাজতেই যাচ্ছে। এখন যাব দামোদর মন্দিরে, পরিক্রমা করব, আরতি করব, আরও অনেক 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 সেবা আছে। আপনারা ভিডিওর সঙ্গে জুড়ে থাকেন, দেখতে থাকেন। কিন্তু গৌরাঙ্গি রেডি, আমি রেডি, মাধবও রেডি। তো চলেন যাওয়া যাক। হরি বল।
আমাকে দিতে হবে।
নিতাই গৌর, এটা হচ্ছে নিতাই গৌর।
এত ভাঙতে হবে না, বড় বড় করে দিয়ে দাও। সবগুলো তো কিছু করবে না। দাও, ওর মুখে একবার দিয়ে দাও, একবার। হ্যাঁ, ওনাকে গো সেবা করছে, ওসব ভুলে গেছে। দেখো মাম্মি কি করছে। বলে তুমি এখানে দাঁড়াও, তোমাকে কিছু করবে না। এই যে গোরাঙ্গি কান্না করছে, তোমাকে গোমাতা তোমাকে কিছু করবে না তো?
দেখ ভাই কান্না করছে না, তুই কান্না করছিস।
হয়ে গেল।
ওটা সব থেকে ভালো গরু, ওটা কিছু করে না, এটা আমি অনেক খাইয়েছি এক সময়। এটা কিছু করবে না, এটা কিছু করে না। এটাকে দিয়ে দাও সামনে, দিয়ে দাও, ও কিছু করে না, ও ভালো, ও সব থেকে ভালো বেশি। ওর দুটা রুটি খাইয়ে দাও। দাও দাও, ওর মুখে দাও, মুখে দাও। ওরে দাও, ওরে দাও, ওরে দাও, সামনে গিয়ে দাও না, কিছু করবে না, দাও। তো গোবর থাকলে গোবর থাকুক না, গোবরে কি হয়ে গেছে? ওর হাতটা লুকিয়ে নিয়ে যাও না, দেখালে তো খেয়ে নিবে। ওর একটা এদিকে দিয়ে দাও, ওইদিকে এখানে। হ্যাঁ, দুনিয়া ধারে করতে পারবে না, কি করে গো সেবা করবে, গো সেবা নাই করে এসছে। তা চলো, তাতে চলো, তাতে চলো, দাও। ওরাঙ্গে কিছু করে না এগুলো, ভালো ভালো। তো তোমার গরু দেখার দড়ি বাঁধা আছে, তোর তো কোথাও তো কেন তো ডর লাগবে। ওরে খাইয়ে দাও, ওরে খাইয়ে দাও, ওরে খাইয়ে দাও।
হয় নাই ওই দুটো।
ওই যে এক জায়গায় দিলে হবে এখন। ওরে খাওয়া সব। গরু একটা লাত্তি দিল, আর লাত্তি দিয়ে দিল আশীর্বাদ। বলো আমার জন্য আছে একটা আশীর্বাদ, খেয়ে দাও লাত্তি দিয়ে। আশীর্বাদ দিল।
নাও একটা নাও।
একটু আমি নিয়ে নেবো।
জয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। চলো।
না দেখি ছেড়ে দিচ্ছে সব।
बाय दोस्तों, मैंने पूजा करता हूँ।
জয় হো যমুনে মহারানী জয়, কৃষ্ণ কানাইয়া লাল কি জয়, জয় জয় শ্রী রাধে।
Radhe Shyam.
প্রণাম। সত্যি আজ আমার এমন অনুভূতি হচ্ছে যে আমি এই ভারতবর্ষে জন্ম নিয়ে আমি সত্যি গর্ববোধ করছি যে রাধারানীর অশেষ কৃপাতে এই বৃন্দাবন ধামেতে রাধারানী বাস দিয়েছে, আর এই জীবনটা আমি কৃষ্ণ সেবায় লাগাতে পারছি। এটা তো আমার জীবন সত্যি আমি বলে বোঝাতে পারবো না। তো বৃন্দাবন ধামেতে আমাকে রাধারানী কৃপা করে বাস দিয়েছে। তো এই মনুষ্য জন্মটা আমি এই যে কৃষ্ণ সেবায় লাগাতে পারছি, বৃন্দাবন ধামে বাস করতে পারছি, আমি নিজেকে অনেক কৃপা প্রার্থী মনে করি যে সত্যি রাধারানী আমার প্রতি কত কৃপা করেছে। যে আমি শুনেছি যে ভগবানের ভক্তি করলে ভগবান তার থেকে সবকিছু কেড়ে নেয়। হ্যাঁ, ভক্তি করলে যে কি পাওয়া যায় আপনি বলে বোঝাতে পারবো না। আমি সব ছেড়ে বৃন্দাবন ধামেতে আমি রাধারানীর চরণে নিজেকে সমর্পণ করেছি। তো রাধারানী আমাকে কোনোদিনও আমার নিজের পরিবার থেকে যে আমি দূরে রয়েছি, বন্ধু বান্ধবের অভাব কখনো আমাকে বুঝতে দেয়নি। দেখেন যমুনা মা এখানে বয়ে যাচ্ছে, এত সুন্দর যমুনা মায়ের রূপ। এই মায়ের সামনে এসে বসলে জীবনের সব কষ্ট সব দুঃখ যেন কোথায় ভুলে যায়, সব মায়া যেন কোথায় চলে যায়। মনে হয় এই যমুনা মায়ের বুকে ডুব দিয়ে নিজেকে শুদ্ধ করে আমার কৃষ্ণ সেবাতে আমি নিজেকে লাগাই। তো আজ আর ভালো আমাকে ওই বললাম তো যে পরিবার বন্ধু বান্ধবের কখনো অভাব বুঝতে দেয়নি গো আমাকে। যে বৃন্দাবন ধামেতে আমার জীবনে যেটা প্রয়োজন তার থেকেও বেশি কিছু আমাকে রাধারানী দিয়েছে এই বৃন্দাবন ধামেতে। আপনারা তো তা দেখতেই পাচ্ছেন। তো এই হচ্ছে আমাদের ভক্তি জীবন। তা আপনারা নিচে তো আপনারা যারা এখনো ভক্তি করছেন না, ভগবানের চরণে নিজেকে সমর্পণ করেননি, আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ, আপনারা ভক্তি করেন, ভগবানের ভজন করেন, নিজেকে ভগবানের চরণে সমর্পণ করেন বৃন্দাবন। তো ভক্তিময় জীবন পালন করলে আপনাদের জীবনও সুস্থ থাকবে, আপনার সন্তান, আপনাদের পরিবারও ভালো থাকবে। তো আপনারা যদি জন্মদিন পালন করেন, শুদ্ধ সদাচারভাবে জন্মদিন পালন করার চেষ্টা করবেন। একটা জীব হত্যা করে নিজের আয়ু কখনো বৃদ্ধি হয় না। তো সকলে ভালো থাকেন, রাধে রাধে।
মাইক চালু আছে, বলো কি বলবে?
যমুনার পাড়ে এখন রাত্রির বেলা আমরা ঝুলায় দোলছি। তো আজকের দিনটা এতটাই সুন্দর, সত্যি মুহূর্তটা আমার কখনোই ভুলতে পারবো না আমি। যে রাধারানীর কাছে প্রার্থনা, যে রাধারানী কৃষ্ণ ভক্তি দাও, কৃষ্ণ প্রেম দাও, তোমার সেবা। আহা, Vrindavan Dham সত্যি অপূর্ব, অপূর্ব সুন্দর। জগতের যদি কোনো কিছু সুন্দর, যদি সৌন্দর্য দেখতে হয় তো বৃন্দাবন ধামে আসা অবশ্যই দরকার।
রাধে রাধে। শ্রী রাধা দামোদর লাল কি জয়, যশোদা দামোদর ভগবান কি জয়, গিরিরাজ ধারণ কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। जय जय श्री राधे श्याम, सबको मिले श्री Vrindavan Dham. রাধে রাধে। তো আপনারা কালকে দেখতে পেয়েছিলেন যে ফুল নিয়ে এসেছিলাম। তো কালকে নিয়ে এসে সঙ্গে সঙ্গে শ্রী রাধা দামোদর লালজিকে, মহাপ্রভু রাধারানীকে ফুল অর্পণ করেছিলাম অল্প। তো আজকে সেই দিন হয়ে এসে গেল যেই দিনে ফুল ভগবানকে চড়াতে পারলাম। সকাল হতে ভগবানের সিঙ্গার কমপ্লিট করে দেখুন কত সুন্দর সে ফুলগুলো শ্রী রাধারানীর চরণে, আমাদের দামোদর ভগবানের চরণে, মহাপ্রভু সকলের চরণে অর্পণ করা হয়েছে। তো ফুল গাছের জীবন ধন্য হয়ে গেল। কত দিন, কত বছর, কত সময় অপেক্ষা করছিল যে মনুষ্য জন্মে আমরা তো পারিনি কিছু, গাছ রূপে যেদিন আমার জন্ম হবে সেদিন আমি ভগবানের সেবায় লাগবো। আজকে ব্রজের ভূমিতে গাছ রূপে তারা তপস্যা করে জন্ম নিয়েও ভগবানের সেবায় লাগতে পেরেছে অবশেষে। কত ফুল গাছ রয়েছে এখানে, কিন্তু ফুল ওঠানোর কেউ নেই। কিন্তু হয়তো ভগবানের ইচ্ছা ছিল যে যা একটা বিশেষ কাজে গেছিলাম, তো তারপর চোখে পড়লো এই ফুল, ফুল দেখে আর মনে মানছিল না, সঙ্গে সঙ্গে উঠায় নিয়ে চলে আসলাম। আজকে রাধারানীর চরণে ফুল অর্পণ করলাম। এই যে তাজা তুলসী, ওখান থেকে তুলসীগুলা নিয়ে এসেছি। তো কেমন লাগছে আজকে দর্শন অবশ্যই কমেন্ট করবেন। কালকে তো আপনারা দেখতে পেলেন ভুলির বার্থডে গেছিল, বার্থডে উপলক্ষে কী কী হয়েছে। তো আপনারা এরকমভাবে বার্থডে বানাবেন, তাতে আপনাদের মঙ্গল হবে। রাধে রাধে।